আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে এবং আজকের ভিডিওটার মধ্যে আপনাদের জন্য বেনারসির ফুল সেট আপ কালার থাকবে, লাইট সেট আপ প্লাস হচ্ছে বেসিক্যালি বেনারসির যে কালারগুলো, বিয়ের যে কালারগুলো, রেড, মেরুন, ম্যাজেন্ডা, পার্পল, সব ধরনের কালার কম্বিনেশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা বিয়ের বেনারসি শাড়ি, যেগুলা 14,000 15,000 টাকার বিয়ের বেনারসি শাড়িগুলা আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা অফার প্রাইসে দিব। এখানে 5,500 টাকায় পাবেন, 6,500 টাকায় পাবেন, সব ধরনের প্রিমিয়াম বেনারসি কালেকশনগুলো আজকে আমরা সব অফারে দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জড়ি দিয়ে কাজ করে, এটা বডি ডিজাইন, বুটা ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটা খুব সুন্দর। এটা ফিরোজা ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা প্রিমিয়াম বেনারসি শাড়ি আমরা আজকে অফারে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র কত টাকায়? 5,500 টাকা, মাত্র 5,500 টাকায় থাকবে কালেকশনগুলো। যে দেখেন এটার কালারটাও খুব সুন্দর, পিচ কালারের মধ্যে সম্পূর্ণ কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আঁচল প্লাস হচ্ছে বডিটার এটা লতানো কাজ করা থাকবে বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, যেটা বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা থাকবে সম্পূর্ণ বুটা ডিজাইনের মধ্যে, ব্লাউজের প্যানেল থাকবে। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল। এটার প্রাইস দিচ্ছি 7,500 টাকা না। এটা হচ্ছে প্রিমিয়াম বেনারসি, পিওর বেনারসির মধ্যে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে না। এটার প্রাইস থাকবে অফার, এটা অফার প্রাইসে থাকবে 7,500 টাকা ছিল, কিন্তু এই মুহূর্তে এটা 3,500 টাকায় থাকবে। এটা 3,500 টাকা। হ্যাঁ, এটা সিঁদুর লালের মধ্যে বিয়ের জন্য বেস্ট একটা কালার। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল অসম্ভব সুন্দর। সব ডিফারেন্ট প্যাটার্নের বিয়ের বেনারসি শাড়িগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে। তো অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন। এটার প্রায় 7,500 না। এটা হোয়াইটটা দেখেন, হোয়াইটটা এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ সিলভার জড়ি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। এটার প্রাইস কত টাকা ভাই? এটার প্রাইস থাকবে 7,500 টাকায়। এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, পিওর বেনারসি শাড়ি এটা। এটার প্রাইস থাকবে 7,500 টাকা। এগুলো পিওর বেনারসি। যারা এই টাইপের পিওরের বেনারসি শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে কফি মেরুন টাইপের কালার, বডির ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের প্যানেল এত সুন্দর একটা ডিজাইন। এই কালেকশনগুলা এটার প্রাইস দিচ্ছি 5,500 টাকায়। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটার প্রাইসও 5,500 টাকায় থাকবে। এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল শাড়ি, এগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার। দেখেন, এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমি আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শাড়িটা হচ্ছে যারা হলুদের জন্য বেনারসি শাড়ি পরতে চান, একটু ডিফারেন্ট ভাইবে যারা থাকতে চান, এই কালেকশনটা নিতে পারেন। এটা হলুদের জন্য নিতে পারেন, পারফেক্ট। এটার প্রাইস মাত্র 3500 টাকা থাকবে, হলুদটা মাত্র 3500 টাকা। এবং এটা হচ্ছে মিনাকারি বেনারসি রেডের মধ্যে। যারা মিনাকারি বেনারসি চান, এগুলো 10,000 12,000 টাকা, বাট আমরা 6500 টাকা দিচ্ছি আপনাদেরকে মিনাকারি বেনারসিটা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।